চলে আসো সবাই, লাইভে চলে আসো, চ্যানেল চেক হবে দ্রুত, সবাই চ্যানেলে অ্যাড হও, সবাই চলে আসো দ্রুত। বাপি ভাই অলরেডি লাইভে জয়েন হয়ে গেছে। হাই হ্যালো, কেমন আছো ভাই? কেমন আছেন ভাই? ভালো আছি ভাই, তুমি কেমন আছো? যারা চ্যানেল চেক দিতে চান অবশ্যই সাই লাইভে সবাই জয়েন হয়ে যাও দ্রুত। ভালো আছি। আচ্ছা, ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? চেক ভাই। মার্জিনা, আচ্ছা হ্যালো হ্যালো, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও দ্রুত। যারা যারা চ্যানেল চেক দিতে চান তারা দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। ভাই আপনি অনেক দিন সিরাজ টেক ক্রিয়েটর চ্যানেলে ভিডিও দিচ্ছেন না কেন ভাই? আসলে একসাথে দুটো চ্যানেল হ্যান্ডেল করাটা ব্যাপার হয়ে যাচ্ছে, এই জন্য ওই চ্যানেলটা আবার তো এখন বন্ধ রেখে দিয়েছি। এই চ্যানেলটাই রান করছি, Yt help bhai চ্যানেল, আর এই চ্যানেলের সাথেই কাজ করব। সবাই এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ভাই আপনি একটা বয়া এমআই মাইক কিনবো, কোথা থেকে কিনবো ভাই? দারাজ থেকেও অর্ডার করতে পারেন। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও।
ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না একটু জানাবেন। নাইম গেমিং দাদা ভাই কেমন আছেন? ভালো আছি ভাই, আপনি কেমন আছেন জানাবেন। তো যারা টে সিরাজ টেক ক্রিয়েটরের অডিয়েন্স তারা এই চ্যানেলে সবাই চলে আসো, আর এই চ্যানেলেই এবার থেকে কাজ হবে। এত গরম, গরমে হালাত খারাপ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও। এই তো সাঁইত্রিশ জন অলরেডি অ্যাক্টিভ রয়েছে। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো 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 বাপি ভাই বলো। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই একটা করে লাইক করে দেবেন। আর এবার থেকে এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড হবে। হ্যাঁ ভালো আছি ভাই। যারা যারা চ্যানেল চেক দিতে চান অবশ্যই দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও। ভাই। ভাই আমি যদি বয়া এম ওয়ান মাইকটা কিনি তাহলে আমার ভিডিওর ভয়েস কোয়ালিটি ভালো হবে ভাই? হ্যাঁ অবশ্যই ভালো হবে। বয়া এম আই মাইকটা খুবই দুর্দান্ত একটি মাইক, এর কোয়ালিটিটা ভালো, আর আমি তো এটাই ইউজ করি। দাদা ভাই আপনার ভিডিও খুব ভালো লাগে ভাইজান, অসংখ্য ধন্যবাদ। নাইম ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুবই মূল্যবান একটি কমেন্ট করেছেন ভাই, ভালো লাগলো কমেন্টটা পড়ে। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও দ্রুত, দোয়া করি ভাই। আর আরও একটা গুড নিউজ দিতে চাই আপনাদেরকে, আমি কিন্তু আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আজকে ফার্স্ট পেমেন্ট পেয়েছি। এটা নিয়ে একটা ভিডিও করেছি, যারা যারা দেখেননি ভিডিওটা দেখে নেবেন।
খুবই ভালো লাগছে এবং খুবই হ্যাপি আছি আমি ফার্স্ট পেমেন্টটা পেয়ে। তো যারা যারা ইউটিউব থেকে ইনকাম করতে চান অবশ্যই চ্যানেলটাকে ফলো করুন এবং এই চ্যানেলে কিন্তু নিয়মিত ইউটিউব বিষয়ে গাইড দেওয়া হয়, ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমি ভিডিও দেখছি ভাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা যারা দেখেননি তারা একটু দেখে নেবেন, তাহলে ভিডিও বানাতে আরও উৎসাহটা বাড়বে। সবাই জয়েন হয়ে যাও লাইভে, দ্রুত জয়েন হয়ে যাও। তাহলে ভাই আপনি আর সিরাজ টেক চ্যানেলে ভিডিও দেবেন না ভাই? এখন না, পরে দেবো, এখন না। দুটো চ্যানেল কন্ট্রোল করা খুবই টাফ ব্যাপার ভাই। আচ্ছা, আমিও দেখেছি ভাই, হ্যাঁ ঠিক আছে। দ্রুত সকলেই লাইভে জয়েন হয়ে যাও। আমি সবসময় ভিডিও দেখি ভাইজান, অসংখ্য ধন্যবাদ ভাইজান, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হতে পারেননি তারা দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। আর ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই। হ্যাঁ, চেক হবে, চেক হবে। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও, ভয়েস ক্লিয়ার, ধন্যবাদ। হ্যাঁ দাদা ভাই এগিয়ে যাও, আপনার ছোট ভাই পাশে সব সময় আছি, এগিয়ে যাও ভাইজান। দোয়া করো ভাই, দোয়া করো আমার জন্য।
ওয়েল ফুট, হ্যালো ভাই, কি অবস্থা? ভালো ভাইজান, আপনার কি অবস্থা? আর আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে একটু জানাবেন প্লিজ। যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হতে পারেননি, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও। ইনশাল্লাহ ভাইজান। ভাই আমারও ভালো, আলহামদুলিল্লাহ, খুশি হলাম ভাইজান। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন অলরেডি, তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে লাইক করে দেওয়ার জন্য। আমার আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিও খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাই। কোনো রকম হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবেন, আমি হেল্প করার চেষ্টা করব। আপনার খাওয়া দাওয়া হয়েছে ভাইজান? হ্যাঁ হয়ে গেছে ভাই। আপনার কথা খুব ভালো লাগে ভাইজান। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এত গরম, গরমে মানে ভিডিও করাই মুশকিল। সবাই জয়েন হয়ে যাও লাইভে। যারা যারা লাইভে জয়েন হতে পারেননি এখনো পর্যন্ত, দ্রুত লাইভে জয়েন হয়ে যাও।
ঠিক আছে, বাপি ভাইটা একটু চেক করে দিই। বাপি ভাইয়ের চ্যানেলে তিপ্পান্নটা সাবস্ক্রাইবার্স এবং ছিয়াশিটা ভিডিও আপলোড হয়ে গেছে অলরেডি। ভিডিও অনেক আপলোড হয়ে গেছে ভাই, কিন্তু সাবস্ক্রাইবার পাচ্ছেন না। একটু লাইভ করবে ভাই, ঠিক আছে, করবে, একটু ঘন ঘন লাইভ করবে। শর্টসও আপলোড হচ্ছে, তাই তো? এত গরম, এত গরমে কথা বলা মুশকিল হয়ে যাচ্ছে। চ্যানেলের রিচটা ডাউন হয়ে গেছে ভাই তোমার। সবই তো ঠিক আছে, থাম্বনেল সবই তো দেখছি ভালো, কিন্তু একটু কন্টেন্ট গ্যাপ দিচ্ছ ভাই। কন্টেন্ট গ্যাপ দিলে হবে না তো, নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে, যা হয়ে যাক না কেন নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে, নয়তো চ্যানেল ডাউন হয়ে যাবে। আর একবার রিচ ডাউন হয়ে গেলে রিচ বাড়ানো কিন্তু অনেক মুশকিল ভাই, ঠিক আছে? নিয়মিত কাজ করো ভাই, তোমার সবই তো ঠিক আছে দেখছি, থাম্বনেল ভালো, টাইটেল ভালো, শুধু নিয়মিত একটু ভিডিও আপলোড করার চেষ্টা করো, তাহলেই সব ঠিক হয়ে যাবে। যারা লাইক করেননি অবশ্যই একটা করে লাইক করে দাও সবাই। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমার দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো ভাইজান। হ্যাঁ, দোয়া করি চ্যানেলটা যেন আরও বেশি বড় হয়। ঠিক আছে ভাই। আচ্ছা নাইম আমারটা দেখেন ভাইজান, ঠিক আছে। নাইম ভাইয়ের দুই হাজার প্লাস সাবস্ক্রাইবার্স এবং একশো বাহান্নটা ভিডিও আপলোডেড হয়েছে। একটু ব্যানারটা চেঞ্জ করবে ভাই, ঠিক আছে, ব্যানারটা চেঞ্জ করবে। এক ঘন্টায় একটা ভিউজ, একদিনে এগারোটা views, oh my god, channel তো ভাই ডাউন হয়ে গেছে। আর চ্যানেল ডাউন হওয়ার কারণ হলো থাম্বনেলগুলো অ্যাকুরেট হচ্ছে না। এরকম থাম্বনেল লাগালে দর্শক বুঝতেই পারবে না যে আসলে ভিডিওগুলো কোন রিলেটেড, কোন ক্যাটাগরি, আসলে কি বোঝাতে চাইছে এই ভিডিওতে, ঠিক আছে। এই থাম্বনেলগুলো চেঞ্জ করলে আশা করি এই প্রবলেমটা সলভ হয়ে যায় ভাই। থাম্বনেল আরও ভালো করার চেষ্টা করতে হবে। আচ্ছা ভাই আমারটা ঠিক আছে, আমি একটু মানে পাখাটা স্টার্ট করে দিই, গরম লাগছে খুবই, পাখাটা একটু স্টার্ট করি।
আচ্ছা, এবার এবার ভয়েসটা কেমন মানে শোনা যাচ্ছে একটু জানাও সবাই। এবার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে? আসলে পাকা জুড়ে দিয়েছি তো, হয়তো একটু নয়েজ আসতে পারে। ওয়েল ফুড, দেখি এটা কি অবস্থা। তিন হাজার সাতশো প্লাস, সরি হ্যাঁ তিন হাজার প্লাস সাবস্ক্রাইবার্স, একশো পঁচিশটা ভিডিও, লোগোটাও সুন্দর। শর্টস ভিডিও আপলোড হচ্ছে চ্যানেলে। হ্যাঁ ঠিক আছে, তোমার শর্টস ভিডিওগুলো ঠিক আছে, আর ভালোই তো র্যাঙ্ক করছে দেখছি। তোমার চ্যানেলটা কি মনিটাইজ ভাই একটু জানাবে? হ্যাঁ, তোমার চ্যানেলটা মনিটাইজ কিনা একটু জানাও। চ্যানেল তো ভালোই র্যাঙ্ক করছে ভাই, ভিউজ আসছে শর্ট ভিডিওতে ভালো আস আসবে আসবে। যারা লাইক করেননি তারা একটা করে লাইক করে দাও লাইভে। না ভাই, টেন এম ভিউ লাগবে। আচ্ছা হ্যাঁ, শর্ট চ্যানেলে টেন এম ভিউজ লাগবে, তবে সাবধানের সাথে ভিডিও আপলোড দিতে হবে, যেহেতু অন্যের ভিডিও তো, অন্যের ভিডিওর ক্লিপ এটা শর্টস আকারে আপলোড হচ্ছে, একটু সচেতন হয়ে ভিডিও আপলোড দেবে ভাই, ঠিক আছে? বলা যায় না যদি স্ট্রাইক চলে আসে, একটু সাবধানের সাথে আপলোড করতে হবে, নয়তো মনিটাইজ কিন্তু পাওয়া যাবে না, সাবধান। আমার ওয়ান এম এর কাছাকাছি। আচ্ছা, দোয়া করি আরও যেন চ্যানেলটা র্যাঙ্ক করে, টেন এম ভিউজ যেন কমপ্লিট হয়ে যায়, সবাই একটু ইউটিউব থেকে ইনকাম করুক, আমি দোয়া করি। আর ফাইনাল তো আমি পেমেন্ট পেয়ে গেছি, ফার্স্ট পেমেন্ট। এখনও পর্যন্ত যারা লাইভে জয়েন হতে পারেননি তারা দ্রুত লাইভে জয়েন হয়ে যাও।
হ্যাঁ হবে হবে হবে, এখান থেকেও নিলে হবে, এই ওয়েবসাইট থেকে নিলেও হবে ভাই। ভাই আমি ফ্রি ক্লিপ সার্চ দিয়ে সেভ সেভ ক্লিপগুলো নিয়ে, আচ্ছা ঠিক আছে, তাহলে তো সমস্যা নেই। তারপরও একটু সচেতন হওয়া ভালো, তাই না? আর ভাই দোয়া করি আপনিও এগিয়ে যান। আপনাদের দোয়া থাকলেই এটা সম্ভব হয় ভাই, একটু দোয়া করবেন আমার জন্য। দ্রুত সকলেই লাইভে জয়েন হয়ে যাও ভাই। আজকে প্রথম লাইভ করছি তো অনেকদিন পর, এই জন্য অডিয়েন্সের সংখ্যা খুবই কম দেখছি। ঠিক আছে, সমস্যা নেই, আমি একটু পরেই লাইভটা কেটে দেব। আসলে অনেকদিন ধরে চ্যানেলে ভিডিও আপলোড হয়নি তো, এই জন্য চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমি ডাউনটা ঠিক করে নেব। রেগুলার ভিডিও আপলোড করলেই ডাউনটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সফলতা পান ভাইজান, দোয়া করবেন ভাই, আমার জন্য একটু দোয়া করবেন ভাই। আমার লাইভে কেন জয়েন হও না ভাই? ও ঠিক আছে, এবার থেকে লাইভে জয়েন হও ভাই। তুমি যখন লাইভে আসবে তখন তোমার লাইভে আমি জয়েন হব। এতদিন ব্যস্ত ছিলাম তো এই জন্য মানে ইউটিউবে ঢোকা হয়নি এবং কারোর লাইভেও আমি জয়েন হয় না। তো এবার থেকে তো আমি কন্টিনিউ থাকবো লাইভে। কুড়ি মিনিট হয়ে গেছে অলরেডি, তো অডিয়েন্সের সংখ্যা খুবই কম দেখছি। ভাই আমার একটা শর্টস তিয়াত্তর পার্সেন্ট মানুষ দেখছে and reaction hundred retention retention hundred একশো পনেরো পার্সেন্ট, তাও ভিডিওতে তেরো কে ভিউজ এসে থেমে গেছে। কি করব ভাই? আচ্ছা দেখুন, এখানে তো ইউটিউব অ্যালগোরিদমের হাত, এখানে তো আমার কোনো হাত না ভাই। তবে ধৈর্য ধরতে হবে, একটু নিয়মিত কাজ করতে হবে, দেখবেন ভাই সফলতা হান্ড্রেড পারসেন্ট কেউ ঠেকাতে পারবে না আপনার।
ভাই আপনি কোন কাইন মাস্টার ভার্সন দিয়ে ভিডিও এডিটিং করেন? আচ্ছা ভাই, আমি কতবার বলবো তোমাকে, কতবার বলবো, আমি অনেকবারও তো মেসেজ করে দিয়ে দিয়েছি তোমাকে, তাই না? লেটেস্ট ভার্সন তো আমি তোমাকে দেখিয়ে দিয়েছি, তাহলে বারবার কেন একটা কথা করেন? আমি ভার্সনটা লিখে তোমার কাছে পাঠিয়ে দিয়েছি, তারপরও তুমি জিজ্ঞাসা করছো যে ভাই কি কত ভার্সন ব্যবহার করেন। আর এক কমেন্ট দুবার দেবেন না, একই কমেন্ট দুবার দেবেন না, এতে স্প্যাম হয়। ঠিক আছে ভাই, সরি বলার কোনো দরকার নেই, ঠিক আছে। আমি তো তোমার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, তাই না? তো দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যাও। ওকে ভাই, ভাইজান, ওকে ভাই, মনে করে ক্ষমা করে দিবেন ভাই। না না, এখানে ক্ষমা চাওয়ার কিছু নেই ভাই, কিন্তু বারবার একটা জিনিস রিপিট করলে খারাপ লাগে। আমি তো আমি তো তোমার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, ভার্সনটা লিখেও দিয়েছিলাম। আমার প্রিয় ভাইজান, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নাইম ভাইকে। ওকে ভাই, ছোট ভাই মনে করে ক্ষমা করে দেবেন। হ্যাঁ হ্যাঁ, আমি তো ক্ষমা করে দিয়েছি, এখানে তো তোমার কোনো অপরাধ নেই। আমি কি বলেছি যে তুমি অপরাধ করেছো? এখানে ক্ষমা চাওয়ার কি আছে? তো ঠিক আছে, লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সবাই ভালো থাকো। আর একটু থাকবো।
ভাই সিরাজ টেক ক্রিয়েটর এই ভিডিও দেন না কেন? আসলে ভাই মানে একই সাথে দুটো চ্যানেল হ্যান্ডেল করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না ভাই। একটা চ্যানেলের ভিডিও বানাতে হিমশিম খেয়ে যায়, তাহলে দুটো চ্যানেলের ভিডিও কিভাবে তৈরি করব? আর যেহেতু এই চ্যানেলটা মনিটাইজ রয়েছে এই চ্যানেলটা, এই জন্য এই চ্যানেলেই কাজ করছি ভাই। আসলে খুবই ক্লান্ত হয়ে যায় ভিডিও বানাতে বানাতে, এই জন্য একটাই মানে আপাতত সিলেক্ট করে রেখেছি Yt help bhai, আর সিরাজ টেক ক্রিয়েটর চ্যানেলটা এইভাবে রয়েছে। সময় পেলে দেব, কিন্তু এই চ্যানেলেই কাজ করব, পার্মানেন্টলি এই চ্যানেলেই কাজ করব। হ্যাঁ ভাই ঠিক, ঠিক আই করছেন। আজকে অডিয়েন্সের সংখ্যা খুবই কম দেখছি, যেহেতু অনেকদিন পরে লাইভে এসেছি তো এই জন্য খুব একটা অডিয়েন্স পাচ্ছি না। ভাই আপনি এখন কি খেয়েছেন ভাই? হ্যাঁ ভাই আমার খাওয়া হয়ে গেছে। হ্যাঁ নাইম ভাইজান বলেন ভাই। তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ চ্যানেলের সাথেই থাকো, আর এই চ্যানেলেই কিন্তু নিয়মিত এবার থেকে ভিডিও আপলোড হচ্ছে, আগামীতেও হবে ইনশাআল্লাহ। তো সবাই চ্যানেলের সাথেই থাকো। তো লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকো, ধন্যবাদ।